হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে তো হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই।
এই ভিডিওতে স্বাধীনতার পর গত চুয়ান্ন বছরে দেশের শাসন ব্যবস্থা, আইন কাঠামো এবং বিচার ব্যবস্থার নানা ফাঁক ফোকরের একটি স্পষ্ট চিত্র উঠে এসেছে। আর তা তুলে ধরলেন ঢাকা থেকে গ্রেফতার হওয়া চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সাজ্জাদ হোসেনের স্ত্রী তামান্না শারমিন। উক্ত ভিডিওতে তামান্না দাবি করেন তিনি যে কোনো মূল্যে তার স্বামীকে জামিনে মুক্ত করবেন। ভিডিওতে তিনি আরও বলেন, আমরা কারি কারি টাকা দিয়ে জামাইকে অর্থাৎ স্বামীকে নিয়ে আসব। এছাড়া যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দিয়েছেন কড়া হুঁশিয়ারি, বলেছেন ছাড় দেওয়া হবে না।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না।
এ সময় তামান্না শারমিন হুঁশিয়ারি দিয়ে বলেন, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পালিয়ে থাকার পালা শুরু হবে, খেলা শুরু হবে এখন।
মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
এ বিষয়ে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর মতামত নেওয়া হলে তিনি বলেন, তামান্না শারমিনের এই বক্তব্য বাংলাদেশে প্রচলিত আইনে ফৌজদারি অপরাধের অন্তর্ভুক্ত।
সাজ্জাদ হোসেনের বিরুদ্ধে হত্যা, অস্ত্র ও চাঁদাবাজির সতেরোটি মামলা রয়েছে। কোনো চিহ্নিত অপরাধী গ্রেপ্তার হওয়ার পরে দেশের প্রচলিত আইনি প্রক্রিয়ায় তার বিচার হওয়ার কথা। সাজ্জাদের স্ত্রীর এ ধরনের বক্তব্য বাংলাদেশের প্রচলিত আইনে ফৌজদারি অপরাধের শামিল।
সাজ্জাদ হোসেনের বিরুদ্ধে হত্যা, অস্ত্র এবং চাঁদাবাজির সতেরোটি মামলা রয়েছে। সম্প্রতি বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুল রহমানকে ফেসবুক লাইভে হুমকি দিয়েছিলেন সাজ্জাদ। গ্রেপ্তার হওয়ার পর তার স্ত্রী একই ধরনের বক্তব্যে দেশের আইন ও বিচার ব্যবস্থাকে প্রকাশ্যে বৃদ্ধাঙ্গুলি দেখানো ছাড়া আর কিছু বাকি আছে কি, প্রশ্ন রইল জাতির কাছে। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।